দর্শক, আজও বেশ কয়েকটি সংবেদনশীল ফেক নিউজ আমাদের চোখে পড়েছে। আমরা দেখেছি রাজনৈতিক যে গুজব, সেই গুজবের চেয়ে এখন দেশে যে চলমান ডাকাতি, ছিনতাইয়ের মতন সামাজিক অপরাধ, সেগুলো নিয়েই অপতথ্য বেশি ছড়াচ্ছে। এবং যারা এসব অপতথ্য ছড়াচ্ছে, আমরা তাদের ফেসবুক প্রোফাইলও বিশ্লেষণ করে দেখেছি। দেখা যাচ্ছে এদের বেশিরভাগই থাকেন দেশের বাইরে। একই পেজ বা একই প্রোফাইল থেকে একাধিক মিথ্যা তথ্য আসছে, যেগুলোর একাধিক ফ্যাক্ট চেকও করা হয়েছে। এমন অন্তত 4টি মিথ্যা তথ্যের বিপরীতে সত্য তথ্য আমার হাতে আছে, চলুন সেটা একটু দেখে আসি। বিজয় আসবে নামের একটি ফেসবুক পেজ থেকে ছড়িয়ে দেওয়া হয় কক্সবাজারে বিমান ঘাঁটিতে হামলার নিউজ নাকি ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হচ্ছে, সংঘর্ষে নিহত ১৩, আহত ৬৫। এই খবরটি মুহূর্তেই ছড়িয়ে পড়ে ঝড়ের গতিতে। তবে বিষয়টি যে অপতথ্য সেটা নিশ্চিত করে ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠান রিউমর স্ক্যানার। তারা জানায় দাবিটি সঠিক নয়, বরং সেই সংঘর্ষের ঘটনায় শিহাব কবির নাহিদ নামের একজন নিহত হয়েছেন। একজন নিহতের তথ্যকে ১৩ জন নিহতের দাবিতে প্রচার করা হচ্ছে, যা বিভ্রান্তিকর। ওদিকে গুঞ্জন রহমান নামের ফেসবুক পেজ থেকেই ছড়ানো হচ্ছে গুঞ্জন। স্ট্যাটাসে জানিয়ে দেওয়া হলো, গত রোববার রাতে বনশ্রীতে দুর্বৃত্তের গুলিতে নিহত হয়েছেন স্বর্ণ ব্যবসায়ী আনোয়ার। এটা যে মিথ্যা তথ্য সেটা জানা গেল ফ্যাক্ট চেকিংয়ে। সঠিক খবরটি হলো, বনশ্রীতে গুলি করে ২০০ ভরি স্বর্ণ ছিনতাইয়ের ঘটনায় ভুক্তভোগী স্বর্ণ ব্যবসায়ী আনোয়ার গুলিবিদ্ধ হলেও তিনি আশঙ্কামুক্ত রয়েছেন। এছাড়া এই ঘটনায় আর কেউ নিহত হয়নি। সম্প্রতি হিন্দু নারীদের হাত থেকে শাখা পলা খুলে নেওয়া হচ্ছে, নারী শিশুদের নির্যাতন করা হচ্ছে। গত ১৬ বছর কি এই বাংলাদেশ দেখেছিলেন? এমন দাবিতে একটি ভিডিও ইন্টারনেটে ছড়িয়ে পড়েছে। চৌধুরী ঝর্ণা নামের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে ছড়ানো এই ভিডিওটি যে গুজব সেটা প্রমাণ করল রিউমার স্ক্যানার। তারা জানায়, এটা মূলত শাহবাগে সড়ক অবরোধ করা প্রাথমিকের আন্দোলনকারী শিক্ষকদের সরাতে পুলিশের জলকামান এবং লাঠিচার্জের দৃশ্য। এটাকেই হিন্দু নারী শিশু অত্যাচারের দৃশ্য বলে চালিয়ে দেওয়া হচ্ছে। ওদিকে স্বরাষ্ট্র উপদেষ্টার ছবি সংযুক্ত করে সন্ধ্যা থেকে ঢাকাসহ সারা দেশে যৌথ বাহিনীর প্যাট্রোলিং, ডাকাত আর ছিনতাইকারী দেখামাত্র গুলি, এমন শিরোনামে মূলধারার গণমাধ্যম কালের কণ্ঠের লোগো সম্বলিত একটি ফটোকার্ড সামাজিক মাধ্যমে প্রচার করা হয়েছে। রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধানে জানা যায়, ডাকাত আর ছিনতাইকারী দেখামাত্র গুলি এমন কোনো মন্তব্য স্বরাষ্ট্র উপদেষ্টা করেনি এবং কালের কণ্ঠ এমন কোনো ফটোকার্ড বা সংবাদ প্রকাশ করেনি। প্রকৃতপক্ষে কালের কণ্ঠের আদলে নকল ফটোকার্ড তৈরি করে ভুয়া এই দাবি প্রচার করা হয়েছে।
দর্শক, আজ চারটি অপতথ্যের ফ্যাক্ট চেক করতে গিয়ে আমরা দেখেছি চলমান সামাজিক অপরাধগুলো ঘিরেই সবচেয়ে বেশি অপতথ্য ছড়ানো হচ্ছে। যারা এসব অপতথ্য ছড়াচ্ছে তাদের ফেসবুক প্রোফাইল বিশ্লেষণ করে দেখা যাচ্ছে এদের বেশিরভাগই দেশের বাইরে থাকেন। এছাড়া ভারতের পুরনো সহিংসতার খবরগুলো সম্পাদনা করে বাংলাদেশের বলে চালিয়ে দিচ্ছে একাধিক মহল।